রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবীকে উদ্দেশ্য করে বলেছেন, তুমি কোনো সৎ কাজকে ছোট মনে করো না, যদি তুমি তোমার অপর ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করো? A Abu Bakr, B Omar, C Osama ibn Zayd, D Abu Zar Gifari রাদিয়াল্লাহু আনহুম।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি, আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু। লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক ডি আবু জার রাদিয়াল্লাহু আনহু। আপনার কাছে কি ডি অপশনটিকেই সঠিক মনে হয়েছে?
জি, আমার যতটুকু মনে পড়ে হাদিসের অংশ এবং এটাই উত্তর মনে হচ্ছে।
না, হাদিসের অংশ তো অবশ্যই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি আবু জার রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, এটা কি আপনার মনে পড়ছে?
আবুজার অথবা ওসামা, এই দুইটার ভিতরে একটু কনফিউজ লাগছে আমার কাছে।
আপনি পরিবর্তিত প্রশ্ন নিয়ে মূলত এই প্রশ্নের উত্তরটি দিয়েছেন। আপনার উত্তরটি এ পর্যায়ে সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
জি জি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা।
আলহামদুলিল্লাহ,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যার রাদিয়াল্লাহু আনহুকে এই উপদেশ দিয়েছিলেন।
আলহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ। ইসলাম আমাদেরকে কত চমৎকার জীবন যাপনকে শিখিয়েছে, আমাদের চরিত্রটাকে কতটা উন্নত করতে শিখিয়েছে। আমি একজন ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটাকে তুমি ছোট মনে করো না। অর্থাৎ আমাদের জীবনের কোনো কাজই, কোনো ভালো কাজই হেলা ফেলার বস্তু নয়, কোনো কাজই আমরা হেলা করতে পারি না। প্রিয় দর্শক, তাই আসুন প্রতিটি ছোট ছোট কাজ হোক বা যাই হোক, আমরা বুঝে শুনে করি এবং প্রত্যেকটা কাজকে মূল্যায়ন করার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন।
আমিন।